মাটির রাস্তায় দুর্ভোগের দিন শেষ। আলিপুরদুয়ারের গ্রামে এই প্রথম তৈরি হচ্ছে পাকা রাস্তা।
শুরু হয়েছে রাস্তার কাজ। মাটির রাস্তা এবার পাকা হচ্ছে। Alipurduar ১ নম্বর ব্লকের শালকুমার ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানেই শালকুমার গ্রাম। বাসিন্দাদের যাতায়াতের ভরসা ছিল কাঁচা রাস্তা। সেই পথে জায়গায় জায়গায় গর্ত। বর্ষাকালে দুর্ভোগ চরমে। সম্প্রতি উত্তরবঙ্গে দুর্যোগের সময় ফুঁসে ওঠে শিলা তোরসা নদী। প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, ক্ষতিগ্রস্ত হয় শালকুমারের মাটির রাস্তাও। বেহাল রাস্তার সেই ছবিটাই এবার বদলাচ্ছে। পাকা রাস্তা তৈরির জন্য উদ্যোগ নেয় Alipurduar জেলা পরিষদ। বরাদ্দ করা হয় ৪ লক্ষ টাকা। এরপরেই কাজ শুরু। ভালুকা সেতু লাগোয়া এলাকা থেকে তৈরি হবে ২০০ মিটার ঢালাই রাস্তা। এর জন্য নামানো হয়েছে আর্থ মুভার।
এই রাস্তা হওয়ার পরে এই এলাকায় একটা ব্যাপক উন্নয়ন হবে। রাস্তাঘাট ভালো থাকলে সেই এলাকার মানুষজনের একটা ব্যাপক বিপ্লব ঘটে। এই রাস্তার উন্নতির ফলে এলাকার লোকের একটা সার্বিক দিক উন্নতি হবে, আমরা আশা রাখছি আর কি।
বিগত দিনে এই রাস্তাটা খারাপ থাকার দরুন স্কুলের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, রোগী নেওয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে খুব প্রবলেম হতো। আগামী দিনে এই বন্য জন্তুদের যে আনাগোনা বর্তমান যুগে চলছে, সেক্ষেত্রেও মানুষের চলাফেরার ক্ষেত্রে খুব উপকার হবে এবং ট্যুরিজমের ক্ষেত্রেও তার আমরা উপকারিতা পাবো।
আমি বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের Alipurduar ১ নম্বর ব্লকের ১৬টি রাস্তার জন্য আবেদন জানিয়েছিলাম এবং সেই রাস্তাগুলো বিশেষভাবে কলকাতা থেকে পঞ্চায়েত ও গ্রামীণ দপ্তরের মাধ্যমে তার অনুমোদন হয়েছে এবং এই কাজগুলো আলিপুরদুয়ারে জেলা পরিষদের মাধ্যমে সম্পন্ন হচ্ছে।
Alipurduar থেকে রাজকুমার কর্মকার, news 18 bangla.